বুক কেঁপে উঠেছে আমার এটা শুনে। SAFE ফিল করছি না।
যেটাতে আমাকে থ্রেট করা হয়েছে।
নির্লজ্জ নিকৃষ্টতম একটা সরকার যদি হয়, এইরকম সরকার আমরা বোধহয় আমাদের জীবদ্দশায় দেখিনি।
আমি এই মুহূর্তে একটাই কথা বলতে চাই, হাত জোড় করে অনুরোধ শাসকের কাছে যে দেবীপক্ষ শুরু হয়ে গেছে এবং এই বাচ্চাগুলোর বাড়ির লোকের কথা ভেবে, তাদের মায়েদের কি অবস্থা, যারা এখানে এসে কান্নাকাটি করছেন, ইচ্ছে করে অনশন করে কষ্ট পাওয়ার তো শখ করে তো এই কাজ কেউ করতে পারে না। নিশ্চয়ই খুব জেনুইনলি ওরা ভীত, স্বতন্ত্র, অনেকটা টর্চার ফেস করেছে, তাই জন্যই ওরা ওদের সেফটির দাবিগুলো রেখেছে এবং অনশন, ওদের অনশনটার যাতে তুলে নেয় তার জন্য যেটুকু সাড়া দেওয়ার সেই সাড়াটুকু একটু দিন। এটা একটু সহমর্মিতা, মানে ওদের ভেতরে যে কান্না, যে বেদনা, যে কষ্ট, যে ভয় আমরা দেখতে পাচ্ছি, সেটা আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তাই আমার বিশ্বাস, অনুরোধ এবং তার সাথে আমার বিশ্বাস যে আপনারা নিশ্চয়ই সহমর্মিতা দেখাবেন, দেখি একটা কিছু ব্যবস্থা নেবেন বা সাড়া দেবেন যাতে ওরা অনশনটা তুলে নেয়।
সহমর্মিতার কথা বলছেন, সেখানে এই জয়নগরে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য,
বুক কেঁপে উঠেছে আমার এটা শুনে। আমার আমি ভয়ে সিটটিয়ে গেছি যে এরকম দু একটা ঘটনা ঘটতে পারে। বাচ্চা মেয়েটি রেপ হয়ে মরে গেল, মায়ের হাহুতাশ, হাহাকার, কান্না, এটা কিন্তু ভয়ের, এটা ভয়ের। এখানে যেন কোনো ঘটনা না ঘটে যায়। আমি হাত জোড় করে অনুরোধ করছি মাননীয়ার কাছে, মন থেকে অনুরোধ করছি, সত্যিই অনুরোধ করছি, এখানে যেন এরকম কোনো ঘটনা না ঘটে যায়, আপনি একটু দেখুন।
সিবিআই যে চার্জশিট দিয়েছে কিভাবে দেখছেন?
এটা না সিবিআই এর প্রথমত ওটা দেখেই প্রথমেই মারাত্মক হতাশ হয়েছিলাম। তার কারণ আমরা যে বারবার খবরের কাগজে, বিভিন্ন রিপোর্টে, সব জায়গায় দেখছি যে একাধিক ক্ষত, অনেক ক্ষত, প্রচুর ক্ষত, যে জিনিসটা একটা মানুষের দ্বারা করা কিছুতেই সম্ভব না, এগুলো সারাক্ষণ যে আমরা শুনে আসছি, তারপরে একজন, এটা আমাদের কাছে খুব একটা হতাশ হওয়ার কারণ। পাশাপাশি সিবিআইকে তো ষাট দিনের মাথায় একটা রিপোর্ট দিতে হয়, সেটা ওনারা দিয়েছেন, এটাই কিন্তু শেষ নয়। সিবিআই অনেক কিছু এত ইনভলভ হওয়ার পরে এমন অনেকগুলো জিনিস ঘটিয়েছেন যেগুলো আমরা ইম্পসিবল বলে ভাবছিলাম শুরুর দিকে। কাজে আমি আশা রাখছি যে আগামী দিনে সিবিআই নিশ্চয়ই আমাদেরকে আরও আলোর পথ দেখাবেন। পুজো তো হয়েছে, শুরু হয়ে গেছে বলে আমি আমার কোনো অনুভূতি হচ্ছে না সেটা নিয়ে, আর না SAFE ফিল করছি না, সেই জন্যই আন্দোলনে।
রাস্তায় তো নামা হয়েছে, আন্দোলন করা হয়েছে, হচ্ছে, অনশন হচ্ছে। আমি এইটুকুই বলবো, আমি মাননীয়াকে হাত জোর করে বলবো, যারা অনশন করছেন, আপনি তো অনশন করেছেন, আপনি তো জানেন, এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ডেকে নিন, ডেকে নিয়ে কথা বলুন। কথা বললে হয়তো একটা জায়গায় দাঁড়ানো যাবে। এবং এমন তো কিছু মানে এমন কিছু আমরা চাইছি না যেটা উনি চাইছেন না। মাননীয়াও তো চাইছেন যে একটা রাজ্যে আমাদের রাজ্যের মেয়েরা সুরক্ষিত থাকুক এবং তাদের কর্মক্ষেত্র এবং সব স্তরের সামাজিক সব স্তরের মেয়েদের সুরক্ষা নিশ্চিত করা হোক, ডাক্তারদের সুরক্ষা নিশ্চিত করা হোক। এবং নানান ধরনের যে থ্রেট কালচার চলছে, পুলিশের যে অক্ষমতা চলছে, একটা যে কোনো জায়গায় ডায়েরি করতে গেলে প্রথমেই না শুনতে হয়, এইগুলো তো মানে এগুলো তো উনিও চান না ওনার রাজ্যে হোক। আমরা মানে ভীষণভাবে আমি ওনাকে আর্জি জানাচ্ছি যে উনি ডেকে নিক ডাক্তারদের যারা অনশন করছেন, আর চোখে দেখা যাচ্ছে না।
এই RG KAR আবহে আবার একটা ঘটনা ঘটলো কুলতলিতে, সেটা নিয়ে কি বলবেন?
কি বলবো, আইন হাতে নিয়ে নিচ্ছে মানুষজন, মানে এটা তো একটা ভীষণ নৈরাজ্যের একটা চেহারা। কেন নিচ্ছে মানুষ? তার কারণ হচ্ছে মানুষ মানুষের আর বিচারে তারা ভাবছে যে পুলিশ কেস ঘুরিয়ে দেবে। যে মেয়েটিকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, তার কোনো বিচার পাবে না। সেই জন্যে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, মানুষ আর সহ্য করতে পারছে না।
দিদি, থ্রেট থ্রেট কালচার নিয়ে আপনি বারংবার বলছিলেন, আপনি বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, ইন্ডাস্ট্রিতেও কি সেই একই?
সুতরাং হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে তো থ্রেট কালচার আছে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এই পুজোর সময় আমি নতুন জামা কাপড় কিনতে পারিনি, কিন্তু একটা ভালো জিনিস পেয়েছি নতুন। আমার এত বছরের জীবনে, অভিনয় জীবনে কোনোদিন পাইনি, সেটা হচ্ছে সেই নতুন আমার পুজোর চাই নতুন জামার মতো আমার পুজোতে একটা থ্রেট কালচার আমি পেয়েছি, যেটাতে আমাকে থ্রেট করা হয়েছে যে, এবং শুধু আমাকে নয়, আরও অনেক অভিনেতা গায়িকা এদেরকে থ্রেট করা হয়েছে যাতে আমাদের কোনো রকম পুজোর অনুষ্ঠানে যারা সংগঠনে আছেন এবং রুলিং পার্টির যে সব পুজো, সেখানে নাকি আমাদেরকে ডাকা হবে না, উদ্বোধনের জন্য ডাকা হবে না, কোনো প্রোগ্রামের জন্য ডাকা হবে না।
এই থ্রেট কাদের থেকে পেয়েছেন?
দেখলাম একটা জায়গায় একটা সোশ্যাল মিডিয়াতে এ করা হয়েছে, তিনি পোস্ট করেছেন যিনি রুলিং পার্টির সদস্য। আমরা চাইছি এটা মুক্ত হোক। এই থ্রেট কালচার করে এত মানে একটা দুর্নীতির চরম জায়গায় চলে গেলে সে দুর্নীতি এমনি by the law of science, by the law of universe, পৃথিবীর একটা মানে একটা মানে সহন করারও তো একটা শক্তি আছে, সেই রকমই মানে ল অফ ইউনিভার্সে ওটা উল্টোবে। সুতরাং এই দুর্নীতির পাহাড় বন্ধ হবে, এই থ্রেট কালচার বন্ধ করতে হবে, এই আমাদের নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, হাসপাতালে ডাক্তারদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং যে সমস্ত ওষুধ বিনামূল্যে পাওয়া যায় সেগুলো ভেজাল যাতে না হয়, সেগুলো সে ওষুধ চলে গেল আরেকটা জায়গায়, সে যে সমস্ত মেশিনস, নতুন মেশিনস একটা পার্টিকুলার হসপিটালের জন্য যেটা আনা হয়েছে সেটা চলে গেল অন্য জায়গায়, প্রাইভেট নার্সিংহোম, এগুলো সমস্ত বন্ধ করা দরকার।
দিদি, সিবিআই আজকে প্রথম চার্জশিট দিয়েছে লোয়ার কোর্টে
দাঁড়ান, এখনো অনেক লম্বা রাস্তা বাকি আছে।
এবং
এটা তে আমি ডেফিনেটলি খুব আশাহত হয়েছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ এটা বারবার ওনাদেরই কথায় ওনাদেরই কথায় উঠে এসেছে যেভাবে তিলোত্তমাকে মানে অত্যাচার করা হয়েছে ফিজিক্যালি, সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়। সেখানে শুধু সঞ্জয় রায় কি করে এর দায় নেবে? দেখুন, আমি আপনি থ্রেট ফিল করছি কিনা সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে একটা পুরো রাজ্যের লোকজন রাস্তায় নেমেছে কিসের জন্যে? যাতে তারা এই ভয় মুক্ত একটা সমাজ দেখতে চায়। সুতরাং হ্যাঁ, আমাদের পুজোতে এটাই হবে সবচেয়ে বড় আর্জি, এটাই সবচেয়ে বড় আর্জি।
নির্লজ্জ নিকৃষ্টতম একটা সরকার যদি হয়, অমানবিক, এইরকম সরকার আমরা বোধহয় আমাদের জীবদ্দশায় দেখিনি। যত রকম অমানবিকতার একটা নিদর্শন সেটা আমরা দেখতে পাচ্ছি। আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা ছোট ছোট, আমাদের থেকে অনেক বয়সে কম, তারা চিকিৎসক এবং সরকারি হাসপাতালে চিকিৎসক, তারা সব না খেয়ে বসে আছে।
তাদের জন্য কোনো সমবেদনাও নেই। ধিক্কার জানাই, লজ্জিত হওয়া উচিত এই সরকারের। আমি জানি না এদের লজ্জা ঘৃণা কোনো আছে কি না বা ভয় কোনো আছে কি না, তবে এটা ঠিক ওরা যে সিদ্ধান্তটা নিয়েছে তাদের ন্যায়সঙ্গত সিদ্ধান্ত, যুক্তিসঙ্গত সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তটা কিন্তু সাধারণ মানুষের জন্য, ওদের জন্য নয় শুধু। এইটা যেন আমরা ভুলে না যাই। ওরা যা যা সিদ্ধান্ত নিয়েছে সেইটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য সিদ্ধান্তটা গ্রহণ করেছে এবং বাধ্য হয়েই ওরা আজকে এই সিদ্ধান্ত নিতে ওদের বাধ্য করা হয়েছে। আমি বলবো, যদি ওদের কিছু ঘটে যায়, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, কারো যদি কিছু ঘটে, তাহলে সমস্ত দায় কিন্তু রাজ্য সরকারের। আমি আমার ফেসবুকে একটা পোস্টও করেছিলাম অনুরোধ করে যে দ্রুত সরকার প্রশাসন হস্তক্ষেপ করুন, ওদের সঙ্গে কথা বলুন, ডায়ালগ ওপেন করুন, ওরা কি চাইছে, আপনাদের কাছ থেকে ওর প্রত্যাশা। ছোট ছোট ছেলে মেয়ে আমাদের, তাদের তো বড়দের থেকে প্রত্যাশা থাকতেই পারে, সরকারের কাছ থেকে প্রত্যাশা থাকতেই পারে। যেভাবে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে স্বাস্থ্য ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, রেশন ব্যবস্থায়, সর্বস্তরে, তার মধ্যে তো ওরাও পড়ছে। আর আরেকটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, ওরাও কিন্তু সাধারণ নাগরিক, ওরা পরে চিকিৎসক হয়েছেন। এটাও যেন সরকার ভুলে না যান যে সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে ওদেরও খানিকটা দাবি দেওয়া থাকতে পারে এবং সে উচিত লোকের কাছে সেগুলো প্রকাশ করা। এতদিন ওরা সুযোগ পায়নি, ভয় দেখানো হচ্ছিল, সে ভয় ভেঙে অকুত ভয় হয়ে ওরা রাস্তায় নেমেছে। এবার কিন্তু ওদের ঠেকানো যাবে না, এই লড়াইটা ওরা লড়েই নেবে।
এই একই আবহে জয়নগরে একই ঘটনা ঘটলো ন বছরের একটি শিশুর সঙ্গে, কি বলবেন?
আপনি একটু লক্ষ্য করে দেখবেন দু হাজার এগারো পরবর্তী সাল থেকে গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গায় এমন সব ঘটনা কিন্তু ঘটেই চলেছে। আর যত ঘটে চলেছে তত আমরা এটাকে সাধারণ ঘটনা, ছোট ঘটনা, ছোট ছোট ছেলে মেয়েদের ঘটনা, ও তেমন কিছু নয়, এমন কিছু হয়েই থাকে প্রায়, এই ধরনের বাক্যবন্ধ দিয়ে কিন্তু উপেক্ষা করে যাচ্ছি। প্রশাসন যদি এই ধরনের ঘটনাকে এভাবে উপেক্ষা করেই যায় এবং যারা যারা এইসব ঘটায় তারা তো জোর পাবেই, তারা জানে যে প্রশাসন আমার পেছনে আছে, আমার কিচ্ছু হবে না। তো এইভাবে আর কতদিন নাগরিকেরা নিষ্পেষিত হবে? নাগরিক সমাজ ওই জন্য এটা বুঝতে পেরেছে যে এটা শুধু ডাক্তারদের লড়াই নয়, এটা সর্বসাধারণের লড়াই, এটা এখন মানুষের লড়াইয়ে রূপান্তরিত হয়েছে। এবং এই লড়াইটা যতদিন না ওরা ন্যায় বিচার পাচ্ছে ওরা লড়বে, তার সঙ্গে মানুষ লড়ছে, সকলে মিলে। শুধুমাত্র চিকিৎসক বলে কিন্তু আলাদা করে দেবেন না ওদেরকে, বা বিভাজন করবেন না। এই লড়াইটা ওরা সবাই মিলে লড়ছে মানুষের স্বার্থে, এবং সেই মানুষের অন্তর্ভুক্তি কিন্তু ওরা নিজেরাও।